হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Crypto Bangla য় স্বাগতম জানাই। তো আজকে কথা বলবো আপনার টেলিগ্রামে প্রিমিয়াম কীভাবে নেবেন বা প্রিমিয়াম পারচেসটা কীভাবে করবেন। তো এর জন্য আপনার ফার্স্টে যেটা করা লাগবে সেটা আপনার টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে আসার পর এখান থেকে দেখেন আমাদের থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে কর্নারে আছে, এখানে কর্নারে আসার পর আপনার সেটিংস যে অপশনটা আছে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখেন লেখা আছে আপনার টেলিগ্রাম যে প্রিমিয়াম অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনার সাবস্ক্রিপশন এত এটার উপর ক্লিক করবেন। তো ফার্স্টে বলে রাখি, দেখেন আপনার প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার যে পেমেন্ট বা সাবস্ক্রিপশন যেটা আছে এটার উপর আসবেন। এখানে পেমেন্ট মেথড আছে, দেখেন এখানে আসার পর পেমেন্ট মেথড আপনার যদি অ্যাড থাকে, এখানে যদি অ্যাড করা থাকে তাহলে তো বেশ ভালো, না থাকলে এখান থেকে অ্যাড বা ডেবিট মানে অ্যাড ক্রেডিট অথবা ডেবিট কার্ড অ্যাড করে নেবেন আপনার যে কার্ডটা আছে। আর এই কার্ডটার জন্য আপনার রিডট Redotpay যে অ্যাকাউন্ট আছে ওইটা করে নিতে পারেন। জাস্ট নামটা বলে দিলাম Redotpay. জাস্ট আপনি প্লে স্টোরে চার্জ দিলে পেয়ে যাবেন। এখান থেকে আপনার ওই কার্ডটা পাওয়ার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। এখান থেকে বাইন্যান্স বা যে কোনো এক্সচেঞ্জ, ক্রিপ্টো এক্সচেঞ্জ থেকে আপনার ইউএসডিটি নিতে পারেন। তো আমি ওটা দেখা দিই Redotpay. তো এটা লিখে সার্চ দিলে দেখেন যে অ্যাপসটা আসবে, এই অ্যাপসটা এই অ্যাপস থেকে আপনি আপনার ডেবিট বা ক্রেডিট কার্ড নিতে পারবেন, যেটা দিয়ে আপনার প্লে স্টোর দিয়ে প্লে স্টোর দিয়ে যে কোনো আপনার পারচেস করা যায় আর কি, প্লে স্টোরে যেগুলো পারচেস হয়। তো যাক, এখান থেকে আসবো। এখান থেকে আসার পর আপনার সাবস্ক্রিপশন বা পেমেন্ট যেটা আছে এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার একটা কার্ড দেখাচ্ছে, এখানে সাবস্ক্রিপশন আছে। তো এখানে আমি সাবস্ক্রিপশনের উপর ক্লিক করব। এখানে আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো পাসওয়ার্ডটা দিয়ে আমি ভেরিফাইয়ের উপর ক্লিক করবো। জাস্ট আমি পাসওয়ার্ডটা দিয়ে প্রসেসের উপর বা ভেরিফাইয়ের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখেন প্রসেসিংয়ে রয়েছে। তো প্রসেসিংয়ের থেকে দেখেন এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, তো এখান থেকে আমি নো thanks, মানে নেক্সট টাইম আর অথরাই অথরাইজেশনটা লাগবে না, সেটি করে দিলাম। জাস্ট এটা করে দিলে দেখেন আমার কিন্তু এখানে পারচেজ যে ব্যাপারটা ওটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে কিন্তু আমার প্রিমিয়াম হয়ে গেছে। হ্যাঁ, দেখেন এই যে U R all set. তো এখান থেকে মোটামুটি আমার কত ডলার কাটছে, মোটামুটি তিরিশ ডলারের কাছাকাছি একটা ফি আমার এখানে কাটছে। তো আমি যদি আচ্ছা এইটা দেখাতে হলে আমার যে কত কাটছে এটা যদি দেখাচ্ছে তাহলে আমার এটা একটু দেখাতে হবে কত কাটছে, তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন এই টাকাটা দেখাচ্ছে, টাকার ভ্যালুটা। তো আমি একটু দেখে বলি কত ডলার কাটছে টোটাল। তো আমি জাস্ট এই পিকচারটা দেখাচ্ছি, আমার এখানে ছত্রিশ ডলার ছিল, এখন আছে চার ডলার আপনার সতেরো সেন্ট। তার মানে আমার মোটামুটি বত্রিশ ডলারের কাছাকাছি কাটছে, বত্রিশ ডলারের মতন কেটে নিছে। তো এখানে আপনার আরও কম কাটা কথা, আর এর থেকে কমে পারচেস করা যায়, কিছু গিফটের ইয়ারড্রপ মানে প্রিমিয়াম আছে ওইগুলো নেওয়া যায়। তো জাস্ট আমি ওটা দেখলাম না, আমি অরিজিনালভাবে কীভাবে পারচেস করবেন সেটা দেখলাম। আর এই পারচেস করে নিলে আপনার যে কোনো চ্যানেল বুস্ট টুস্ট যেগুলো আছে সবগুলোই করতে পারবেন, সব কিছুই করতে পারবেন, কোনো লিমিটেশন থাকবে না অরিজিনাল যে পারচেসটা থাকে। কিন্তু গিফটের পারচেসে আপনার ওই লিমিটগুলো থাকে, তো সেটা অবশ্যই খেয়াল করে দেখবেন। আর লাস্ট কথা হচ্ছে, যারা এখন আমাদের চ্যানেলটাতে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আমি অনেক দিন যাবত ভিডিও মেক করতাম না, এখন আপাতত কন্টিনিউ করার চেষ্টা করতেছি এবং কন্টিনিউ করতে পারবো বলে আশা করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় শেষ করবো। আর অবশ্যই লাস্টে বলবো, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকবেন। সবাই ভালো থাকেন।